অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ফরিদপুরের ট্রাফিক ইন্সপেক্টর তুহিন লস্কর ও তার স্ত্রী জামিলা পারভিন কুমকুমের ব্যাংক হিসাব স্থগিত ও স্থাবর সম্পত্তি জব্দ করেছে দুদক। ফরিদপুরের জেলা দায়রা জজ আদালত ও সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আকবর আলী শেখ এই সম্পত্তি কোকের নির্দেশ দিয়েছেন বলে জানান দুদক ফরিদপুরের উপসহকারী পরিচালক মোহাম্মদ ইমরান আকন। দুর্নীতি দমন কমিশনের ফরিদপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক রেজাউল করিম জানান, তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থাকায় তাদের ব্যাংক হিসাব স্থগিত ও সম্পত্তি জব্দ করতে চলতি বছরের চার সেপ্টেম্বর নির্দেশ দেয় আদালত। আদেশ অনুযায়ী সেগুলো জব্দ করা হয়েছে, যার মধ্যে খুলনা হাউজিং এস্টেটে একটি পাঁচতলা ভবন, ফরিদপুরের বিলাসবহুল দুটি ফ্ল্যাট, গোপালগঞ্জ শহরের বেশ কিছু জমি রয়েছে। তুহিন লস্করের নামে একটি ও তার গৃহিণী স্ত্রী জামিলা পারভিনের নামে দুটি ব্যাংক হিসাবে মোট এক কোটি ছয় লাখ সতেরো হাজার দুইশো একানব্বই টাকা রয়েছে। এছাড়া তার স্ত্রীর নামে ফরিদপুর, খুলনা ও গোপালগঞ্জে দুই কোটি একাশি লাখ টাকার জমি ও পাঁচতলা ভবনসহ বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে বলে জানান দুদকের এই কর্মকর্তা। তুহিন লস্করের স্ত্রীর আয়ের কোনো উৎস না থাকলেও ভুয়া ব্যবসা দেখিয়ে এই সম্পত্তি অর্জন করেন।